Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি আবারও নতুন একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপিটা হচ্ছে একটা মিষ্টির রেসিপি। তো এটা কিন্তু এই মিষ্টির রেসিপিটা বানানো খুবই সহজ, একদম কম সময়ের মধ্যে হয়ে যায় আর একদম কম উপকরণে তৈরি হয়ে যায়। তো আজকে যে মিষ্টির রেসিপিটা করব সেটা বানাতে কী কী উপকরণ লাগছে আর কিভাবে করছি আমি আপনাদেরকে সব কিছুই এক এক করে দেখিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন এখানে আছে যে মিষ্টিটা, এটা কিন্তু মানে বানানো তো সহজ বললামই, আর এটা কিন্তু খুবই টেস্টি। আর কি বলবো, দেখতে অনেকটা সুন্দর লাগছে, অনেকটা সুন্দর কিন্তু এই মিষ্টিটা দেখতে। আর এইরকম মিষ্টি যদি একবার আপনারা ঘরে বানিয়ে নিতে পারেন তাহলে দোকানের থেকে কিনে আনা মিষ্টির আর প্রয়োজনই পড়বে না। আপনারা যে কোনো সময় ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এইরকম একটা মিষ্টি তৈরি করে নিতে পারেন। তো এর বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের এই মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক। এই মিষ্টিটা করার জন্য এটাকে অনেকে মিষ্টি বা sondesh ও বলে থাকে, তো যাই বলুন না কেন, মিষ্টি বা sondesh যাই বলুন, তো আজকে আমরা এটার রেসিপিটা দেখে নেব। এটা আমাদের হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিন্তু তৈরি করেছি, আর এটা যে কেউ তৈরি করে নিতে পারবে। তো প্লিজ সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সাথে থাকবেন। আর চলুন এবার শুরু করছি। তো এই মিষ্টিটা তৈরি করার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি চকলেট বিস্কিট। তো এখানে আমি চকো গোল্ডের যে বিস্কিটটা আছে সেটা নিয়েছি। আপনারা যে বিস্কিট পাবেন চকলেট বিস্কিট, সেই বিস্কুটগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এটা কোনো কথা নয় যে এই বিস্কিট দিয়ে আমি করছি আর এই বিস্কিটই লাগবে, এরকম কিছু না। তো এবারে আমি বিস্কিটের প্যাকেটটাকে খুলে বিস্কিটগুলোকে বের করে নেব। আর আমার যতটা পরিমাণে লাগছে আমি ততটাই এখানে নিচ্ছি। আমি এক প্যাকেট বিস্কুটই ইউজ করব, আর এই এক প্যাকেট বিস্কিট দিয়ে আজকে মিষ্টিটা করব। কতগুলো মিষ্টি তৈরি হয়েছে দেখতেই পেয়েছেন এই একটা প্যাকেট বিস্কুট দিয়ে। তো আপনারা যদি আরও বেশি করতে চান তাহলে বিস্কিটের পরিমাণটা বাড়িয়ে নেবেন, যা যা লাগবে সব কিছু বাড়িয়ে নেবেন। তো এবার আমি প্যাকেট থেকে সব কিছুকে ভালো করে বের করে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই বিস্কিটগুলো যেহেতু এমনিতেই কিন্তু খেতে খুবই টেস্টি হয়, তো বুঝতেই পারছেন মিষ্টিটা কতটা টেস্টি হতে চলেছে। তো সবগুলো আমি প্যাকেট থেকে বের করে নিয়েছি। এবার বিস্কিটগুলোকে আমি হাত দিয়ে ভেঙে নেব, মানে হাত দিয়ে এভাবে একটু ভেঙে নিচ্ছি, ছোট করে নিচ্ছি, কারণ এটাকে আমি আবার মিক্সিতে নিয়ে নেব গুঁড়ো করার জন্য। তো আমি একটা মিক্সিতে নেব, আপনারা চাইলে কিন্তু শিলনোড়ার মধ্যেও গুঁড়ো করতে পারবেন। আবারও বলছি, যে কোনো চকলেট বিস্কিট নিয়ে কিন্তু আপনারা এই মিষ্টিটা তৈরি করতে পারবেন। তো আমি এটা পেয়েছি মার্কেটে, দোকানের মধ্যে এটা পেয়েছি, এটা দিয়ে করছি। তো এইভাবে করে আমি সবগুলো বিস্কিট ভেঙে নিচ্ছি, আর ভেঙে এবার একটা মিক্সির মধ্যে নিয়ে নেব গুঁড়ো করার জন্য।
তো একটা মিক্সির মধ্যে এবার গুঁড়োটা করে নিচ্ছি। আর আমাদের এই মিষ্টিটা তৈরি করতে চিনি লাগবে, চিনিটাকেও একসাথে গুঁড়ো করে নেব। প্রথমে বিস্কিটটাকে গুঁড়ো করে নিচ্ছি। আমি আলাদা আলাদা করে গুঁড়ো করছি, কারণ এখানে বিস্কিট ছাড়াও অন্য একটা উপকরণ লাগবে, সেটার মধ্যেও আমাকে চিনি অ্যাড করতে হবে। সেই জন্য আমি এখানে চিনিটা দিয়ে একবারে গুঁড়ো করছি না, না হলে কিন্তু বিস্কিটের সাথে চিনি দিয়ে গুঁড়ো করা যায়। তো আমি শুধু বিস্কিটটাকে আলাদাভাবে গুঁড়ো করছি। তো দেখুন বিস্কিটটা গুঁড়ো হয়ে গেছে। এবারে আমি চিনিটাকেও গুঁড়ো করে নিচ্ছি। আর এবার আমি বিস্কিটটার মধ্যে কিন্তু দেখুন আমি ডোটা করার জন্য যা যা লাগবে এক এক করে অ্যাড করে নিচ্ছি। তো দেখুন এখানে বিস্কিটের গুঁড়োটার মধ্যে আমি এখানে গুঁড়ো দুধ ইউজ করেছি। গুঁড়ো দুধটা দিলে হবে, না দিলে হবে, কারণ এটা যেহেতু অলরেডি বিস্কিট আছে আর বিস্কিটটাও অনেক টেস্টি বিস্কিট, সেই জন্য এখানে গুঁড়ো দুধের প্রয়োজন নেই। তবুও টেস্টটা বাড়ানোর জন্য অল্প দিয়ে দিলাম, তো এই পরিমাণটা খুবই কম দিয়েছি। আর এবারে আমি চিনির গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তো চিনির গুঁড়োটা যেহেতু আমি ঘরে তৈরি করেছি, তো আপনারাও শিলনোড়া বা মিক্সির মধ্যে গুঁড়ো করে নেবেন। তো পাউডার দুধ আর চিনির গুঁড়োটা দিয়ে দিলাম বিস্কিটের গুঁড়োর মধ্যে। এবার এখানে অল্প অল্প করে আমি গরুর দুধ অ্যাড করব। তো গরুর দুধটা আমি নর্মাল টেম্পারেচারে ঘরে থাকা গরুর দুধ দিচ্ছি, জাল করা অবশ্যই গরুর দুধটা। এবার এটাকে আমি দিয়ে দিচ্ছি, আর এটা দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। তো পরিমাণটা কিছু কিন্তু আপনারা বুঝে দেবেন, একসাথে কিন্তু খুব বেশি দুধ দিতে যাবেন না, নাহলে কিন্তু ডোটা একদম নরম হয়ে যাবে। আর এখানে কিন্তু আমাদের ডোটা খুব নরম হওয়ার দরকার নেই। তো সুন্দর একটা ডো এবার আমি তৈরি করে নেব। আর এখানে আমার বড় চায় চামচে তিন চামচ গরুর দুধ লেগেছে। আপনাদের বিস্কুটের পরিমাণ বুঝে কিন্তু এখানে দুধটা লাগবে। আর কোনো উপকরণ এখানে লাগছে না। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে অল্প ঘি লাগিয়ে নিচ্ছি আর ডোটাকে একটা স্মুথ do তৈরি করার জন্য। আর এদিকে দেখুন আমি নিয়েছি ময়দা। আমি আগে বলেছিলাম আরও একটা উপকরণ লাগবে, তো সেই উপকরণটা হচ্ছে ময়দা। তো এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি। আপনারাও বিস্কিটের পরিমাণ বুঝে ময়দা নিয়ে নেবেন। যদি এক প্যাকেট বিস্কিট করেন তাহলে এইরকম মেজারমেন্ট কাপে এক কাপ থেকে একটু কম ময়দা নিয়ে নেবেন। এবার ময়দাটাকে ভেজে নিতে হবে। তো ময়দাটা ভাজার জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে হালকা গরমও করে নিয়েছি। খুব বেশি গরম করতে হবে না কড়াইটাকে। এবারে ময়দাগুলোকে ভেজে নেব। তো শুকনো খোলায় এবার ময়দাটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর গ্যাসের আঁচটাকে একদম লোতে করে রেখেছি। লোতে করে এবার নাড়াচাড়া করে আমি ময়দাটাকে ভেজে নেব। তো ময়দাটা কিন্তু নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু এটা লালচে কালার চলে আসবে। আর লালচে কালার আসলে পরে কিন্তু সুন্দর হবে না, দেখতে সুন্দর লাগবে না। আর আমাদের লালচে কালারের দরকারই নেই, আমাদের ময়দাটাকে ভাজতে হবে, কিন্তু এটা সাদা কালারই থাকতে হবে। সেই জন্য এটাকে আমাদের কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করতে হবে।
আর ময়দাটা এই কারণে ভাজতে হচ্ছে কারণ ময়দার মধ্যে যে কাঁচা ভাবটা থাকে সেটা মিষ্টিটা তৈরি করার পর যাতে না থাকে সেই জন্য ময়দাটাকে শুকনো খোলায় এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর ময়দাটা দেখুন ভাজতে শুরু হয়ে গেছে, সেই জন্য ময়দাটা কিন্তু ঝরঝরা হতে শুরু করেছে। তো এইভাবে এটাকে অনবরতই নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন হালকা হালকা কিন্তু ময়দার কালার চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, ময়দাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে বাকি যা যা উপকরণ অ্যাড করব সব কিছু এক এক করে অ্যাড করে নিচ্ছি। তো সবার প্রথমে এখানে আমি চিনির গুঁড়োটা অ্যাড করছি। তো দেখতেই পাচ্ছেন আমি চিনির গুঁড়ো বিস্কিটের সাথে এই কারণে গুঁড়ো করিনি, কারণ আমাকে এখানে ময়দার একটা ডো তৈরি করতে হবে আর সেটার মধ্যেও আমার চিনির গুঁড়ো দিতে হবে। তো পরিমাণ মতো চিনির গুঁড়োটা দিয়ে দিলাম। আর এখানে যেহেতু ময়দা আছে সেই জন্য চিনিটা বেশি পরিমাণে দিয়েছি। আর এবারে এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। তো দুটোই আমি পরিমাণটা এবারে বাড়িয়ে দিয়েছি, কিন্তু আপনারা দেখলে একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। যেহেতু ওরা বিস্কিট ছিল সেই জন্য চিনিটাও কম দিয়েছি আর দুধটাও কম দিয়েছি, পাউডার দুধটা। আর এখানে যেহেতু ময়দা আছে সেই জন্য চিনি আর পাউডার দুধ দুটোই পরিমাণটাই আমি বাড়িয়ে দিয়েছি। এবার শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার সেই একইভাবে আমি নর্মাল নর্মাল টেম্পারেচারে ঘরে থাকা গরুর দুধ এখানে আমি অ্যাড করে নিচ্ছি। তো ময়দার পরিমাণ বুঝে এখানে আমি গরুর দুধটাকে অ্যাড করব। আপনারাও সেই রকম পরিমাণ বুঝে সব কিছুকে অ্যাড করে নেবেন। আর এটা কিন্তু বানানো খুবই সহজ, এটা যে কেউ কিন্তু ঝটপট করে করে নিতে পারবে। আর একদম যখন আমাদের হাতে সময় থাকে না তখনও কিন্তু আপনারা এটা খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। তো দেখুন ডোটা আমার তৈরি হয়ে গেছে, আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। তো এবার এটাকে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে আসছি। তো দেখুন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু ঠান্ডা করা যাবে না, ঠান্ডা করলে শক্ত হয়ে যাবে। এটাকে গরম অবস্থায় আমাদেরকে ডো তৈরি করতে হবে। তো সবাই প্রথমে এখানে অল্প ঘি আমি অ্যাড করে দিচ্ছি, আর হাতেও অল্প ঘি লাগিয়ে নেব। অল্প ঘি লাগিয়ে এটাকে একটা সুন্দর স্মুথ do তৈরি করে নিচ্ছি। তো সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবারে আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা প্লিজ আজকে আমার এই ভিডিওটা একটু বড় হতে চলেছে, তাই সবার কাছে অনুরোধ রইল একটু কষ্ট করে প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সাথে থাকবেন। তো এবার আমি ডোটাকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর অনেকটাই গরম তো সেই জন্য একটু ইয়ে করতে অসুবিধা হচ্ছে, কিন্তু এটাকে আমাদের গরম থাকা অবস্থায় করতে হবে। তো দেখুন আমি কিন্তু ডোটাকে সুন্দরই করে নিয়েছি, পারফেক্ট do তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে আরও ভালো করে একবার এরকম করে মেখে তারপরে এটাকে একটা সাইডে রেখে দেব। তো দেখতেই পারলেন তৈরি হয়ে গেছে আমার ময়দার ডোটাও তৈরি হয়ে গেছে, বিস্কিটের ডোটাও তৈরি হয়ে গেছে।
দুটো দই আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি একটা হ্যাঁ, মানে দুটোকেই আমি একটা রুটি করে নেব রুটির মতন। তো সেটার জন্য আমি এইরকম একটা, আমার সবার প্রথমে আমাকে লাগবে একটা পলিথিন। তো আমি একটা পলিথিন নিয়ে নিচ্ছি। দেখুন এইরকম একটা পলিথিন নিয়ে নিচ্ছি। আর পলিথিনের মধ্যে কিন্তু আমি কোনো রকমের তেল বা ঘি ইউজ করিনি, কোনো কিছুর দরকার পড়বে না রুটিটা বেলার জন্য। সবার প্রথমে যেহেতু আমি দুটো করব, তো আমি অর্ধেকটা ডো নিয়ে নিয়েছি ময়দার প্রথমে। এবারে এটাকে একটা রুটি করে নেব। আর রুটিটা কিন্তু গোল লম্বাটে, ওইরকম কোনো কিছু করার দরকার নেই, শুধু একটা সিম্পল রুটি করব। তো রুটিটা করার জন্য আমি পলিথিনটাকে এইভাবে একটু মোড়ে তারপরে করছি। এরকমও করতে পারবেন, আবার পলিথিন ছাড়াও আপনারা এটাকে কিন্তু বেলতে পারবেন। আমি দুরকম করেই আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে কিন্তু আমি ময়দা ইউজ করব না, যেহেতু আমি ময়দাটা ইউজ করছি না সেই কারণে আমি পলিথিনটা দিয়ে করছি, যেহেতু এটা খুবই নরম। আর আপনারা যদি গুঁড়ো ময়দা ইউজ করেন তাহলে ময়দা দিয়ে করবেন, তবে চেষ্টা করবেন ময়দাটা না দেওয়ার, ময়দা ছাড়াই এটাকে বেলে নেওয়ার। তো আমি ভালো করে এটাকে একটা রুটির মতন করে নিচ্ছি। আর এটা কিন্তু খুব সাবধানে করতে হবে, না হলে কিন্তু মাঝখান থেকে ফেটে যাবে। আর দেখুন আমি পলিথিনটা দিয়ে করেছি বলে আমার সুন্দর করে এটা কিন্তু বেলা হয়ে যাচ্ছে। তো এটার একটা সাইড হয়ে গেছে, এবারে অপর সাইডটাকেও একটু করে নেব। আর কত সুন্দর দেখুন স্মুথলি উঠে যাচ্ছে। আমি কিন্তু কোনো রকমের তেল দিইনি, যেহেতু এটার মধ্যে ঘি ইউজ করা আছে সেই কারণে কিন্তু এটা খুব সহজে উঠে যাচ্ছে। আপনারা অবশ্যই এখানে ঘি ইউজ করবেন, তেলটা না দিয়ে, সাদা তেলটা না দিয়ে ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হয়। তো আমার রুটিটা দেখতেই পাচ্ছেন, রুটিটা কিন্তু আমি গোল করে করছি না, সিম্পল একটা রুটি করছি যাতে আমি এই মিষ্টিটা তৈরি করতে পারি সেই কারণে। তো আমার কিন্তু রুটিটা মোটামুটি তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার সব সাইডটা সমান করে করে নিচ্ছি, একটু সাবধানে করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি যেহেতু খালি করতে শুরু করেছি সেই সেই সময় কিন্তু ওটা কিন্তু লেগে যাচ্ছে রুটিটা। তো সেই কারণে পলিথিনের মধ্যে দিয়ে তারপরে করলে খুব ভালো হয়। তো করে নিয়েছি। এবার যে বিস্কিটের যে ডোটা করেছি সেখান থেকে আমি নিয়ে নেব অল্প পরিমাণে, আর বাকিটা রেখে দেবো, আরেকটা তৈরি করব সেটার জন্য। তো এইরকম অল্প পরিমাণে নিয়ে এবার এটাকে একটা সুন্দর আকার দিয়ে দিচ্ছি, এরকম করে একটু লম্বাটে করে। একদম সহজ, আপনারা দেখতেই পাচ্ছেন। আর একটু ভালো করে দেখেন, আপনারা একবারে দেখে নিলে কিন্তু একবারই আপনারা ঘরে তৈরি করতে পারবেন, কোনো রকমের কোনো অসুবিধা হবে না। এটা খুবই সহজ, শুধু পরিমাণ বুঝে আপনারা যেভাবে আমি করছি সেইভাবে করবেন, দেখবেন খুব সুন্দর হয়ে যাবে। তো এটাকে এবারে আমি রুটির উপরে সেট করে দিয়েছি। এবার এটাকে আমি ফোল্ড করে নেব।
তো এটাকে যেহেতু ফোল্ড করতে হবে, আপনারা কিন্তু সিম্পল রুটিটাকে ফোল্ড করতে পারেন বা ঠিক এইরকম পলিথিনের মধ্যে দিয়ে ওইটাকে সেট করে নিতে পারেন। তো আমি দুরকমভাবেই করা যায়। আমি দেখুন আমি পলিথিনটা দিয়ে শুধু উঠিয়ে দিয়েছি, আর লাগছে না আমার, আমি হাত দিয়ে করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আর কতটা সুন্দরভাবে এটা হয়ে যাচ্ছে। তো দেখতেই পারলেন আমি রোলটা করে নিয়েছি। এবার এটাকে আরও ভালো করে যাতে একটু মানে সেট হয় সেটার জন্য আমি এইভাবে করে হাত দিয়ে একটু বেলে নিচ্ছি। এইভাবে করে নিলে খুব ভালো করে এটা সেট হয়ে যায়। আর একটা আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সহজ আর কত কম সময়ের মধ্যে আমি করে নিতে পারছি ঝটপটে। তো বাকি যে ময়দা ডোটা রয়েছে সেটাকেও নিয়ে নিলাম, সেটাকে আরও একবার ভালো করে মেখে তারপরে রুটিটা বেলে নেব। এত কম সময়ের মধ্যে কিন্তু কোনো রকমের মিষ্টি তৈরি করা যায় না আমার মনে হয়। শুধু এই মিষ্টিটাকেও আপনারা এত সহজে এত কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। আর উপকরণের মধ্যে তো দেখতেই পারলেন কী উপকরণ লাগছে, যেগুলো আমাদের ঘরে সবসময় থাকে সেই সব উপকরণ দিয়ে আমি করলাম। কিন্তু এটা খেতে কিন্তু খুবই টেস্টি, দেখ বুঝতেই পারছেন কারণ এটা টেস্টি এই কারণেই হচ্ছে, কারণ এটার মধ্যে যে গুঁড়ো দুধ পড়ছে, তারপরে চকলেট বিস্কিট আছে, তো এটা তো মানে টেস্টি হবেই। তো আমি রুটিটাকে আবারও ভালো করে বেলে নিচ্ছি, পুরো রুটিটাকে সুন্দর করে বেলে নিলাম চারপাশটাকে। তো রুটিটাকে ভালো করে বেলে তারপরে কিন্তু আমাদেরকে এটার মধ্যে পলিথিনের মধ্যে কিন্তু আবার র্যাপ করতে হবে, র্যাপ করে আমাদেরকে এটাকে সেট করতে হবে। তো প্রথমে যে স্টেপটা করছি সেটা করে নিই। তো আবার চকলেটের এই বিস্কিটের সেই এটা দিয়ে দিলাম, টোটা দিয়ে দিলাম, ভালো করে সেট করে এবার আমি এটাকে ফোল্ড করে নেব। দেখতেই পাচ্ছেন তো দুটোই তো আমার তৈরি হয়ে গেল। আগে একটা করে নিলাম আর এবারে এটাও হয়ে গেল। এবার এটাকে ভালো করে সেট করে নিচ্ছি। এইভাবে সেট করে তারপরে দুটো আমি পলিথিনের মধ্যে আবার মুড়ে নেব। তো ভালো করে সেট করে তারপরে পলিথিনের মধ্যে মুড়ছি। তো সেট করে এটা হয়ে গেছে। এবার এটাকে পলিথিনের মধ্যে আমি মুড়ে নেব, মুড়ে এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। দুটোকেই ঠিক একই রকম করে সেট করে তারপরে পলিথিনে ঠিক এইরকম করে পলিথিনের মধ্যে মুড়ে নিতে হবে। ব্যাস তৈরি হয়ে যাবে, আর কোনো কিছুর এখানে দরকার নেই। ব্যাস এবারে এটাকে এইভাবে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। তো দুটোকেই আমি এভাবে ফ্রিজে রেখে দিচ্ছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তো দেখুন আমি পুরো বিশ মিনিট হয়ে গেছে, আর বিশ মিনিট পরে ফিরে আসলাম, দুটোই আমার তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমি পলিথিনটাকে খুলে নেব। আপনাদেরকে দেখাচ্ছি এটা কীরকম হয়েছে মিষ্টিটা। তো যারা প্রথমবার দেখছো আমার আজকের এই ভিডিওটি, তারা প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর যারা অলরেডি আমাকে বন্ধু করে আমার পাশে আছেন তাদের কাছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। তো দেখুন, আমি এটাকে কিন্তু পলিথিন থেকে খুলে নিয়েছি। এবার এটাকে আমি কেটে নেব একটা ছুরি দিয়ে। আর এটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার স্মুথলি এটাকে আমি কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা কতটা স্মুথলি এটা কেটে যাচ্ছে আর কত সুন্দর লাগছে দেখতে। তো এইভাবে করে আমি মিষ্টির পিসগুলোকে তৈরি করে নিচ্ছি। মিষ্টি বলেন বা sondesh যাই বলেন, আর ছোট্ট বা একটু বড়, এটা আপনারা পছন্দ মতো করে নেবেন সাইজটা। আর এটা কিন্তু বাচ্চাদেরও খুবই পছন্দ হবে খেতে। তো কতটা স্মুথলি আমি কেটে নিলাম। ঠিক একই রকম করে আমি আরেকটা রয়েছে সেটাকেও কেটে নেব। আর দেখুন এটা দেখতে কেমন হয়েছে। তো এটাকেও এবারে আমি কেটে নিচ্ছি। আর একদম সুন্দরভাবে এটা কিন্তু সেট হয়েছে। আপনারাও এটা খুব বেশি একটা সময় ফ্রিজে রাখতে হয় না, নর্মাল ফ্রিজে, নর্মাল টেম্পারেচারের ফ্রিজে এটাকে পনেরো থেকে বিশ মিনিট রেখে দিলেই কিন্তু এটা সেট হয়ে যায়। তো আমারটাও আমি পনেরো মিনিট থেকে কুড়ি মিনিটের মধ্যেই আমি এটাকে রেখেছি। বিশ মিনিট হবে, কুড়ি মিনিট হবে, কুড়ি মিনিটে আমারটা তৈরি হয়ে গেছে। তো দেখুন আমার আজকের এই একদম সিম্পল একদম সহজ মিষ্টির রেসিপিটা তৈরি। তো কেমন হয়েছে আমার আজকের এই রেসিপিটা? আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবদের মধ্যে। আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমার নেক্সট আপলোড করে ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায় এবং আপনারা ভিডিও দেখতে পারেন। তো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর কারা এটা প্রথম দেখছেন এইরকম একটা রেসিপি তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.